কলিজাটা ফেটে যাইতেছে আমার, পা গুলোও কাঁপতেছে প্রায়। আমার কাছে এরকম লাগছে, এক স্বর্গীয় অনুভূতি দিল যেন আমি জান্নাতের পানি খাইলাম। মাশাআল্লাহ, ছোট বাচ্চা কোরআন তেলাওয়াত করতেছে, মাশাআল্লাহ। তো আমরা যে গেটটা দেখেছিলাম বাবু রাইসিয়া, ওই যে গেটটা আমরা ক্রস করতেছি। তো বাবু রাইসিয়া থেকে আমি আমার ট্যাক্সি ধরে নিয়েছি আরাফাতের ময়দানের উদ্দেশ্যে, এবং উনি ওখানে ওয়েট করবে, আমি যতক্ষণ ওখানে থাকবো। আরাফাতের ময়দান থেকে আমার শেষ হওয়ার পর উনি আবার আমাকে ওখান থেকে পিক আপ করে মসজিদুল হারামে ড্রপ করে দিয়ে আসবে। যেহেতু রমজানের সিজন, রমজান মাস চলতেছে, ওরা একটু বার্গেনিং করে, ওরা বেশি দাম চায়। তো এতটুকুর জন্য আমার ভাড়া পড়তেছে 60 রিয়াল। 60 রিয়ালে বাংলাদেশি টাকায় হইতেছে কত, প্রায় 1700 থেকে 1800 টাকার মতো খরচ। ये भी शॉर्टकट रास्ता भी है, भाईजान मुझे बोला है, भाईजान पाकिस्तान से।
भाई हम भाई को लेकर, अस्सलाम वालेकुम भाई, हम इसको लेकर जा रहे हैं अरफात में, इंशाअल्लाह हम जल्दी पहुंच जाएंगे।
वालेकुम अस्सलाम।
बिल्कुल कोई इशारा भी नहीं है, शॉर्टकट रास्ता है जहाँ से इसको लेकर जा रहे हैं। सब भाई को ईद मुबारक, आप सब उम्रे पे आ जाओ इंशाअल्लाह। अस्सलाम वालेकुम।
इंशाअल्लाह यार, भाई को बहुत बहुत शुक्रिया, भाई मुझे शॉर्टकट से ले जा रहा है, टाइम नहीं है। हाँ, हिंदी में क्यों बोल रहा है मैं, <laughs> সময় নাই সেজন্য শর্টকাট রাস্তা নিছে। আসসালামু আলাইকুম। রাইট now আমি আসছি আরাফাতের ময়দানে। এখানে কিছু মানুষজন দেখা যাইতেছে, আরাফাতের ময়দান দেখে সবাই বের হয়ে আসতেছে। সন্ধ্যার টাইম তো এখন মানুষজন কমে গেছে, ইফতারের সময় হইতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, Somalia, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
Somalia, Somalia.
সো সোমালিয়া থেকে দুইজন আমাদেরকে হাই দিল। রাইট now আমি যেখানে আছি আরাফাতের ময়দান, পুরাটাই এরিয়াটা আরাফাতের ময়দান যেটা দেখতে পারতেছেন। এবং এই যেখানে এটা হচ্ছে মেন গেট, ওই যে পাহাড়টা দেখা যাইতেছে গেটের ভেতর থেকে, ওই পাহাড়টার নাম হইতেছে জাবালে রহমত। এই পাহাড়ের একটা ছোট হিস্ট্রি আছে। জাবালে রহমতের পাহাড়ের হিস্ট্রিটা হইতেছে আমাদের বিশ্বের প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম এবং ওনার স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাতে একটা ফল খাওয়ার জন্য আল্লাহ তাআলা তাদেরকে না করছিল সেই ফলটা খেতে, জান্নাতে সে ফলটা খাওয়ার জন্য আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়াতে পাঠায় দেয়। সেই দুনিয়াতে পাঠানোর প্রায় আমার অনেকটা দ্বিমত আছে, আমি দুইটা নির্দিষ্ট সময় শুনছি, এটা আমি নির্দিষ্টভাবে জানি না, তবে আপনারা কারেকশন করে নেবেন, হয়তো আমার এই দুইটার মধ্যে যে কোনো একটা হইতে পারে। তাদেরকে জান্নাত থেকে পাঠায় দেওয়ার পর পৃথিবীতে তো তারা দুজন দুজনকে খুঁজতে থাকে, তারা তাদের কখনো সন্ধান পাইতেছিল না। তারা আল্লাহর কাছে তওবা করতেছিল, আল্লাহর কাছে মাগফিরাত চাইতেছিল, ক্ষমা মাফ চাইতেছিল। এরকম ক্ষমা মাফ আল্লাহ, যেহেতু আল্লাহর আদেশ জান্নাতে ওনারা মানে নাই, আল্লাহ এত তাড়াতাড়ি ক্ষমা তাদের করেন নাই। তাদেরকে মতভেদে 350 বছর, 350 বছরের মতো, আবার আরেক মতভেদে আমি শুনছি 40 বছর, অনেক বড় মোটামুটি ভালো একটা সময় পর আল্লাহ তাআলা তাদের যে গুনাহটা তারা করছিল জান্নাতে ফল খেয়ে, যে ভুলটা করছিল, তাদের সেই ভুলটাকে আল্লাহ তাআলা কবুল করে নেয়, তাদের দোয়াগোলা তওবাগোলা আল্লাহ তাআলা কবুল করে নেয়। সে কবুল হওয়ার পরে তাদের দোয়া, তারা কিন্তু এই পাহাড়ে, এই জাবালে রহমত নামক এই পাহাড়ে এসে 350 বছর বা 40 বছর পর তারা এখানে এসে মিলে, অর্থাৎ একে অপরের সাথে তাদের দেখা হয় আবারও দুনিয়াতে সেই জান্নাত থেকে বের হওয়ার পর। এই হচ্ছে এই জাবালে রহমত পাহাড়ের হিস্ট্রিটা। আর এই এরিয়াটা হচ্ছে দেখেন পুরাটাই আরাফাতের ময়দান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই বড়। এই পুরাটাই আরাফাতের ময়দান এবং এই আরাফাতের ময়দানটা কিন্তু কাল কিয়ামতের দিন হাশরের ময়দান হয়ে দাঁড়াবে। আল্লাহ তাআলা এটাকে আরও কয়েকশো গুণ, আল্লাহ ভালো জানেন, বর্ধিত করে, এক্সটেন্ড করে বড় করে দিবেন এবং এই আরাফাতের ময়দানটাই আরও বড় হয়ে কিয়ামতের দিন হাশরের ময়দান হয়ে যাবে এবং সেখানেই আমরা কিয়ামতের দিন ইনশাআল্লাহ তাআলা আল্লাহর সামনে উঠে দাঁড়াবো বিচারের জন্য। সো যারা যারা এখানে দেখছে তারা দেখে দেখে ফিরতেছে। আমিও একদম শেষ টাইমে আসছি যখন দেখে যাব এরকম একটা মেন্টালিটি আমার মধ্যে ছিল। সো উপরে উঠতে হবে পাহাড়টা বেয়ে, উপরে উঠে দেখি কি অবস্থা এবং সে অবস্থা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এখানে লেখা আছে Mount Arafat, mount made of 8 metre. So এখানে তারা এই পাহাড়টার কিছু ডিসক্রিপশন বর্ণনা দিয়ে দিয়েছে, আপনার চাইলে পড়ে নিতে পারেন। আমি আপনাদেরকে পরে শোনাতাম অর্থ সহ, কিন্তু আমার হাতে সত্যি বলতে সময় নেই। মাগরিবের আজান হয়ে যাবে, ইফতারের সময় হয়ে যাইতেছে। এখানে তারা বলে দিছে যে পাহাড়টা অনেকগুলো ভাঙা ভাঙা পাহাড়, ভাঙা ভাঙা পাথর দিয়ে তৈরি হয়েছে, ঝরা পাহাড়, ঝরা পাথর দিয়ে তৈরি। অর্থাৎ আপনারা সাবধানে বেয়ে বেয়ে উঠবেন যেন ঝরা পাথরের মধ্যে আপনারা পা ফেলে না দেন, পিছলে পড়ে না যান। এখানে লেখাও আছে, বিপদ সংকেতের ওয়ার্নিং দেওয়া আছে যে এদিক দিয়ে উঠেন, এদিক দিয়ে উঠেন না, এটাই আর কি এখানে লেখা। এখানেও সেই সিঁড়ির ব্যবস্থা করা আছে, এখানেও সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হয়। এবং সেম জাবালে নূর পাহাড়ের মতো এখানেও এই জাবালে রহমত পাহাড়েও সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হয়। আরেকটা কথা আমি ক্লিয়ার করে দিই, জাবালে রহমত, জাবালে নূর, অর্থাৎ এখানে যে জাবালে কথাটা আসতেছে, এই জাবালে শব্দটার অর্থ হচ্ছে পাহাড়, জাবাল শব্দ হচ্ছে আরবি, জাবাল শব্দটা আরবি এবং জাবাল আরবি শব্দের বাংলা হইতেছে পাহাড়। সো জাবালে নূর, আর নূর শব্দের অর্থ হইতেছে আলো, অর্থাৎ আলোর পাহাড়। যেহেতু জাবালে নূর পাহাড়ে আমাদের পবিত্র কোরআনুল করিম, কোরআন শরীফ নাজিল হয়েছে, সেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বা আমাদের ইসলামিক ইতিহাস থেকে ওই পাহাড়ের নামকরণ হয়েছে জাবালে নূর। এবং এই পাহাড়টা দেখেন জাবালে রহমত কেন, যেহেতু বিশ্বের প্রথম এবং আদি দুই মানবের বড় একটা ঘটনার পর, আল্লাহর সাথে নারাজির পর তারা পৃথিবীতে আসার প্রায় কয়েকশো বছর বা কয়েক বছর পরে এখানে এসে মিলিত হয়েছে। সেদিক থেকে বিবেচনা করলে এই পাহাড়টা একটা রহমতের পাহাড়, আল্লাহ তাদেরকে রহমত দিয়ে এখানে মিলিত করেছিলেন। সো এই পার্সপেক্টিভে এই পাহাড়টার নাম হয়েছে জাবালে রহমত পাহাড়, অর্থাৎ রহমতের পাহাড়, আল্লাহর রহমতের পাহাড়। সো এই পাহাড়টা জাবালে নূরের মতো তো বড় না, তো উঁচু না, আমরা পৌঁছে গেছি অলমোস্ট। আমি আবারও আপনাদেরকে মনে করে দিতে চাই, let me remember you, of course, if you come here, climb the mountains, climb the stairs, feel the pain, feel the hardness of these mountains. That time how it felt when our prophets and their family members were to climb this, used to use this. তারা তখন কত কষ্ট করে এই পাহাড়গুলা বেয়ে বেয়ে পাহাড়গুলোর মধ্যে দিয়ে চলতো। জাস্ট ইমাজিন করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই সেই আরাফাতের ময়দানের মেন স্পট, মাকামে আসলি বা আসল জায়গাটা। এবং এখানে দেখেন আরেকটা বিষয় আমি আপনাদের বলি, এই যে এই স্তম্ভটা দেখতেছেন, এই যে পিলারটা দেখতেছেন, অনেক মানুষ আছে এটাতে ধরে চুমু খায়, এটার উপর ইবাদত করে বা এটার কাছে দোয়া মাঙ্গে, দোয়া চায়, এটার গায়ে লেখালেখি করে। এগুলো কিন্তু ঠিক না। আপনারা যদি জেনে থাকেন তাহলে ভালো, আর যদি না জেনে থাকেন তাহলে আমি আপনাদেরকে জানিয়ে দিই, এই পাহাড়, এই স্তম্ভটার মধ্যে দেখেন ওই যে কিছু ছেলেপেলে কয়েকজন কিছু লিখতেছে এখানে, আবার হয়তো দেখেন লিখতেছে, আবার কিছুক্ষণ আগে মহিলা এখানে চুমু খাইছে, যেটা আমি জানি ঠিক না। এখানে যে এরকম চুমা খেতে হবে বা এর উপর চেয়ে দোয়া চাইতে হবে বা এখানে কিছু লেখালেখি করলে সেটা কবুল হয়ে যাবে, এরকম কোনো কিছু কিন্তু আমি যতটুকু স্টাডি করছি এখানে আসার আগে দেখছি, এরকম কোনো কিছু কোরআন বা হাদিসে নাই। ঠিক আছে, আরও একটু ক্লিয়ার হতে যদি আপনারা চান, এই জায়গাটাতে আপনারা দেখতে পারেন, এই জায়গাটাতে ছবি দিয়ে তারা কিন্তু সিম্বল করে দিছে, দেখতেই পারবেন। আমি দেখাই দিছি ইংলিশে, বাংলাতেও আছে, হাজিদের কতিপয় ভুলভ্রান্তি এখানে লিখে দিছে। দেখেন বাংলা ক্যামেরাতে দেখা যাইতেছে কি না আমি জানি না, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু আমাদের যে মিসকনসেপশনসগুলো আছে সেগুলোর এগেনস্টে কিছু লেখা আছে। এখানে লেখা আছে যে এখানে ধরে চুমা খাওয়া বা কিছু লেখা বা এটার উপর ভিত্তি করে দোয়া করা, এর আসলে কোনো ভিত্তি নাই।
কোরআনুল করিম বা হাদিসে এর কোনো ভিত্তি নাই। এই ছিল দুইটা সাইড। অন্য একটা সাইডে যাই, দেখি কি অবস্থা। সেমই এই যে আরেকটা সাইড, এই দেখতেছেন ওনারা নাম লিখতেছে। এটা আসলে ঠিক না, এটা আসলেই ঠিক না। এটা কোথাও নাই যে এরকম করতেই হবে, কেউ বলেনও নাই, আমাদের কোনো পবিত্র গ্রন্থগুলোতে ওইগুলো নাই। সো আপনারা যারা আসবেন এই ভুল কাজটা আপনারা করবেন না, এটা ভালো দেখায় না। তো এখানে মানুষজন দেখেন অনেক খুশি, সব মানুষ এখানে বসে আছে তাদের ফ্যামিলি মেম্বার নিয়ে। আমি একা সোলো আসছি। এত কষ্টের পরেও এই জায়গাগুলো যখন দেখতেছি, দেখেন মাশাআল্লাহ ছোট বাচ্চা কোরআন তেলাওয়াত করতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এখানে অনেকজন আবার ইফতারি নিয়েও বসছে, এখন আজান হয়ে যাবে। এখন অনেকজন আবার ইফতার নিয়েও বসছে, ইফতার করবে তারা, এখন আজান হবে। ওদিকেও কিছু বোনেরা আছে ইফতার নিয়ে বসছে। সো ওই যে আমার পিছনে দেখতেছেন, ওই দিকটা থেকে কিন্তু আমি হেঁটে আসছি, পিছন দিকটা দিয়ে পাহাড়টা বেয়ে উপরে আসছি। এই হলো আমাদের সেই আরাফাতের ময়দান। কালকে আমাদের দিন আল্লাহ এটাকে বর্ধিত করে হাসরের ময়দান বানায় দিবেন এবং আমাদেরকে এখানে উঠিয়ে আমাদের থেকে তিনি হিসাব চাইবেন আমাদের বিচারের জন্য। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমাদের সবাইকে রহমত দান করুন, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। ওহ, কলিজাটা ফেটে যাইতেছে আমার, পাগুলোও কাঁপতেছে প্রায়, গলাটা শুকিয়ে কাঠ। আল্লাহ যেন কবুল করেন। সো আমি এখন একটু বসতে চাই, একটু বসে এখানে যে ঠান্ডা হাওয়াটা আছে সেই ঠান্ডা হাওয়াটা আমি ফিল করতে চাইতেছি। আল্লাহ যেন কবুল করেন সেটাই চাই। আপনারা দোয়া করবেন। এখান থেকে আমিও আপনাদের সবার জন্য দোয়া করব, দোয়া করে যাব ইনশাআল্লাহ। সো এই ছিল জাবালে রহমত পাহাড় থেকে কিছু ইনফরমেশন। যদি মিসকনসেপশন থেকে থাকে আপনাদের হয়তোবা দূর করতে পারছি, কিছুটা হলেও জানতে পারছেন এখানে। আশা করি আপনারা এই জাবালে রহমত পাহাড় এবং এই আরাফাতের পুরোটা ময়দান দেখে বুঝতে পারছেন এখানকার কী অবস্থা, পরিবেশ, পরিস্থিতি। আমি খুব টায়ার্ড, আমি খুব ক্লান্ত। এখন আজান হবে ইনশাআল্লাহ, দেখা যাক টাইম কয়টা হয়েছে। এখানেও কিছু মানুষজন মাশাআল্লাহ ইফতারে বসছে। 6:36 হয়ে গেছে, এখন এখানে আজান হয়ে যাবে। তো আমি এখানেই ইফতার করবো। ইফতার করবো বলতে আমার সাথে কিছু নাই, আমি শুধু পানি খাবো। আমি পানি খেয়েই এখান থেকে রোজাটা সম্পন্ন করে আমি এখান থেকে রওনা দিব। আমার গাড়ি ওখানে নিচে ওয়েট করতেছে। আজান হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই শুনতে পারতেছেন আজান। আজকের এই কষ্টের দিনের পর আজানের সাথে সাথে পানিটা পান করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ, ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ। এই পানিটা আমাকে এক স্বর্গীয় অনুভূতি দিল, যেন আমি জান্নাতের পানি খাইলাম। আমার কাছে এরকম লাগছে। খুবই কষ্টের একটা দিন গেল, আত্মাটার মধ্যে একটু পানি দিতে পারলাম। ও আলহামদুলিল্লাহ। এই যে একটা শান্তি পরিতৃপ্তি এতদিনের কষ্টের পর আল্লাহ যদি কবুল করে, এটা ডাবল ডাবল না 100 গুণ হয়ে যাবে। আল্লাহ ভালো জানেন। আমি আমার কষ্ট করছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে আমি আমার রোজাটা সম্পূর্ণ করলাম পানি খেয়ে। ইনশাআল্লাহ বাকি যদি কোনো কিছু করার থাকে, খাওয়ার যদি ইচ্ছে হয়, আমার আসলেও খিদে তেমন নাই, যেহেতু ঘোরাফেরার মধ্যে আছি। জানেনই আপনার বাইরে গেলে ক্ষুধা তেমন একটা এরসব জায়গা আসলে লাগে না। তো আমি দেখার চেষ্টা করব এখন এখান থেকে নেমে যাওয়ার। আমার ট্যাক্সি ওখানে ওয়েট করতেছে, আমি এখান থেকে ডিরেক্ট কাবার দিকে চলে যাব মসজিদুল হারামে, যেখানে আমি উমরাটা সম্পন্ন করেই আমার জেদ্দার উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দেব। এই ছিল আরাফাতের ময়দান থেকে আমার ছোট্ট একটা ভিডিও, এবং আমার ইফতার সম্পন্ন করলাম এখানে পানি দিয়ে। সো এখান থেকে এখন ওঠা যাক। আমার ট্যাক্সি আমার জন্য ওয়েট করতেছে, আমি ট্যাক্সিতে যাব। ট্যাক্সিতে উঠে ডিরেক্ট মক্কার মসজিদে হারামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমি কিন্তু জাবালে রহমত পাহাড় থেকে বেরিয়ে আসছি, ওই যে মেন গেটটা দেখা যেতেছে। আমাকে এখন অ্যাজ সুন অ্যাজ পসিবল কাবার দিকে রওনা দিতে হবে, মসজিদুল হারাম। ওখান থেকে উমরাটা সেরে আমাকে রওনা দেবে জেদ্দার উদ্দেশ্যে, কারণ আমার রিটার্ন টিকিটটা রাতের 11টা 10 মিনিট, এখন বাজতেছে 7টা। সো আমাকে মিনিমাম 30 মিনিটস আগে স্টেশনে থাকতে হবে। আমার কাছে 3 থেকে 3.5 ঘন্টা সময় আছে। এখানে দেখতে পারতেছেন মাশাআল্লাহ একটা গাড়িতে করে আইসক্রিম বিক্রি করতেছে, এখানে কোল্ড ড্রিঙ্কস আছে এখানেও। এটা কিন্তু পুরোটাই জাবালে রহমতের বাইরে থেকে, আরাফাতের ময়দানের বাইরে থেকে। এখানে আমাদের ভাইজান, আসসালামু আলাইকুম, বাংলাদেশি, কি অবস্থা ভাই, ভালো আছেন? বাসা কোথায় ভাইয়া? কি অবস্থা, ভালো আছেন? আরে সমস্যা নেই, সব কিছু ঠিকঠাক। এখানে আপনি কি বিক্রি করতেছেন? তসবি?
ভাই আমি বিক্রি করি না, ওই দোকানদার আরো ওইখানে।
ও আচ্ছা, আপনার দিয়ে গেছে।
না, আমি এমনি বসে আর খেলা দেখতেছি তো।
আচ্ছা আচ্ছা, তো এখানে দেখা যায় কাবাঘরের ছোট ছোট মাশাআল্লাহ কাবাঘরের আকৃতি কাবাঘর পাওয়া যাইতেছে, তবজি পাওয়া যায়, এখানে আতর আছে, তারপর মেহেদিও আছে, এগুলাই সেন্ট আছে, ঔদ আছে।
আতর আছে, মেহেন্দি আছে, মেহেন্দি আছে, আর সেন্ট আছে,
এগুলার কোয়ালিটি ভালো তাই না? কীরকম প্রাইস? আমি প্রাইস জানেন মনে হয় না, কীরকম প্রাইস হবে এক একটা এরকম সেন্টের বোতলের?
এটা 10 টাকা।
10 রিয়াল। মাশাআল্লাহ ভালোই। এরকমই সেম নাকি কম বেশি আছে?
হ্যাঁ, সবটি 10 টাকা, সব 10।
আচ্ছা, এগুলা কি আতর?
হ্যাঁ, আতর একটা 2 টাকা,
একটা 2 টাকা।
মানে 2 রিয়াল আর কি।
আচ্ছা, আরে মেহেদি না? তবজি কত করে? তবজি
সবচেয়ে 5 টাকা, 5 টাকা আছে, 10 টাকা আছে।
তবজি 5 টাকা, 5 টাকা 10 টাকা না?
হ্যাঁ, 5 টাকা আছে,
আর এই কাবাঘর বড় ছোট কত করে? বড়টা
ছোটটা 5 টাকা, বড়টা 10
আচ্ছা যাই হোক, আতর কি এটা ভালো হইব? নিমো ভালো হইব?
আপনি
খোলা যাইব? তো উনি বলতেছে খুলে চেক করার জন্য, দেখি।
সেন্টার না?
হ্যাঁ সেন্টাস ভালোই, কিন্তু আতর খারাপ না, ভালোই গন্ধ, ভালোই ছড়ে। নিয়ে নিই একটা। সো আমি একটা নিয়ে নিতেছি। হ্যাঁ ক্যাশ? হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, ক্যাশ আছে আমার কাছে। সো ওকে, মক্কা থেকে উমরা করে তারপর জেদ্দায় ফিরতে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ শেষ করে ফেললাম। এবার আমাকে আমার ট্যাক্সিটা খুঁজতে হবে, ট্যাক্সিটা আছে কোথায়? সরি, আমার ট্যাক্সিটা এখানে, আমি ওইখানে দেখতেছিলাম পিছনেরটায়। Let's take the road for Masjid al Haram. এই ছিল মূলত আরাফাতের ময়দান থেকে যা যা বলার। আশা করি আপনাদেরকে ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশন প্রোভাইড করতে পারছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরাফাতের ময়দান থেকে এতটুকুই, দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে মসজিদুল হারাম মক্কা থেকে উমরার ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন সবার সাথে। ভিডিওতে লাইক, কমেন্টস এবং রিয়াকশন দিয়ে পাশে থাকতে পারেন। এবং আমার ফেসবুক পেজটাকে অবশ্যই লাইক এবং ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you very much for watching. See you in the next.